জায়গা দেখি সব চেয়ে আছি। পিছনে কেউ তো আজে বাজে লোক লোক মাস খেয়াল করি।
না না, আমি দেখতেছি।
আলম ডাকতে তো, আলম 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 ডাক দে। আদলা আলম
শুরু করো, আসবে না।
আরে যদি না পাই চরণ আবার কি এ দাদু ভিখারি
লালন সাই।
আমি সাই খুব জল হল করে ওই আদলা পুকুরে। পিছন দিকে কেউ লোক না আসে বা থামবেন কেন খবরদার।
আমি দেখতেছি দেখতেছি।
আদলা পুকুরে।
এই ভিডিওর দাম তো কাকা লাখটা, যদি মনিটাইজেশন পাতাম।
চুপ চুপ চুপ
সেই সেই
Hurry up, hurry up.
এক মিনিট, এইটা শেষ হলি।
চুপ চুপ চুপ। নদীর জল খুব জল হয়, বিল কিংবা বাউরি রয় বাউরির।
ঠিক,
এই ছেলে তার সাধ্য কি? জল খুব জল হয়, হায় হায়, বিল কিংবা বাউরির সাধ্য কিসে? বসো দাদু।
কি দিয়ে কি দিয়ে লাগে গেছে?
ইস গঙ্গাতে যায় কি যাই তো
হ্যাঁ, করতেছি কি?
হয়নি হয়নি এক এক গঙ্গা না এলে পরে
সেই সেই।
গং সাধ্য কিসে গং।
দয়াল গঙ্গা না এলে পরে সাত কিসে গঙ্গা যায়, গঙ্গা দয়াল না দয়াল না এলে গঙ্গা দাঁড়া ফুটা লেগে।
এগুলো মনের খোরাক, তাই না?
হুম, enjoy enjoy,
Enjoy enjoy.
good, very good.
There is nothing like kindness. ইংলিশে ধন্যবাদ দিলাম। ক্লাস এডিট করে আমার বক্তব্য।
Thank you, thank you so much.
আপনি তো টিউশনই করাতেন, আমি জানি।
মানুষ,
জল খুব জল হয় বিল কিংবা বাউরে রয়
এমন ভাবে সেট করে উনিই গাচ্ছে। হ্যাঁ,
গঙ্গাতে যায়। ওগো গঙ্গা না এলে পরে
মুজদারি দিয়ে রেহা আছে তো, টের পাওয়া যাবে না ফটকিরা মিলেছে। হ্যাঁ,
হ্যাঁ,
হায় হায় গঙ্গা না এলে পরে না এলে পরে।
এটা ফিমেল ভার্সন গেছে,
রাখ জীবের জন্য ভজন বৃথা।
হুম, গুড।
ঠিক।
হায় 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 এই ছেলে ভাঙ ভাঙ বৃথা তোমার দয়া আবার দে না হইলে
কাজ ভেঙে যাবেন না, ঠিক আছে।
ভাঙবেন না। পাখিলেন সাই খুব জল করে এই আদলা আদলা পুকুরে
গুড গুড।
আদলা মানে কি ইটির আদলা?
আদলা পুকুর পরে আসে যে দুধ আল্লাহ না হায়াতে মোলাকাত ব্যাখ্যা তো বলবো।
আজান দিচ্ছে, আজান দিচ্ছে, শেষ শেষ শেষ।
শেষ শেষ শেষ, শো শেষ।
তোর ভাইয়ের দেখা, বড় ভাইয়ের দেখা, আমার দেখা লাগবে।
তো।
আর ওই যে ওর দেখা তোর বড়।